আজকে পুরো বরিশাল ব্লকেটের ঘোষণা দেওয়া হয়েছিল, সে অনুযায়ী বরিশালের নথুল্লাবাদ, হাতেমালি চৌমাথা, রূপাতলী এবং বরিশাল সদর রোড প্রাঙ্গণ পুরোপুরিভাবে ব্লকেট করে দিয়েছে শিক্ষার্থীরা। বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা রাস্তায় নেমে এসেছে। তাদের যে দাবি, তিন দফা দাবি, সেই তিন দফা দাবি মানার জন্য, তিন দফা দাবি আদায়ের জন্য তারা রাজপথে নেমেছে। কিছুক্ষণ আগে নথুল্লাবাদের এই জায়গাটিতে এক আগন্তুক ব্যক্তি তিনি আসলে বক্তব্য দিতে আসেন। শিক্ষার্থীদের সাথে সহমর্মিতা জানিয়ে তিনি যখন বক্তব্য দিচ্ছিলেন, তখন তিনি আসলে বক্তব্যের এক পর্যায়ে তিনি জয় বাংলা বলে, জয় বঙ্গবন্ধু বলে স্লোগান দিলে শিক্ষার্থীরা ক্ষিপ্ত হয়ে ওঠে। ক্ষিপ্ত হয়ে ওঠার পরপর তাকে প্রশ্নবাণে বিদ্ধ করে, এক পর্যায়ে তাকে আটক করে পুলিশের হাতে সোপর্দ করে। আমরা যদি একটু দু একজনের সাথে কথা বলার চেষ্টা করি, শিক্ষার্থীরা আসলে কি জানিয়েছিল, কি হয়েছিল সেই বিষয়টা আমরা একটু জানার চেষ্টা করব। কি ঘটেছিল, কি ঘটেছিল জয় বাংলা স্লোগান দিলে?
এখানে একটা লোক আসছিল, উনি আন্দোলনকে ভিন্ন খাতে নেওয়ার জন্য এখানে উনি বক্তব্য দেওয়ার সাথে সাথে উনি জয় বাংলা জয় বাংলা স্লোগান দিচ্ছে, যেটা পুরো আন্দোলনটা ভিন্ন খাতের দিকে নিয়ে যেতেছিল। উনি চেয়েছিল যে এখানে একটা মব সৃষ্টি হোক, যাতে আন্দোলনটা বন্ধ হয়ে যায়। উনি হলো আওয়ামী লীগের দোষর।
ওই ব্যক্তি যখন জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়েছিলেন, মুহূর্তে এখানে আন্দোলন শিক্ষার্থীরা
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
তারা সকলেই তাকে আসলে এটার প্রতিবাদ জানান, পাশাপাশি তাকে গ্রেপ্তার করে, আটক করে, দুঃখিত, আটক করে তাকে পুলিশের হাতে সোপর্দ করা হয়। বিমানবন্দর থানা পুলিশ তাকে হেফাজতে নিয়েছে। তো আন্দোলন চলছে, তিন দফা দাবির যে আন্দোলন সেটি এখন পর্যন্ত চলমান রয়েছে বলে আমাদেরকে জানিয়েছে। যতক্ষণ পর্যন্ত শিক্ষা উপদেষ্টা বরিশালে না আসবেন ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে বলে শিক্ষার্থীদের পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে। তো বরিশাল নথুল্লাবাদ কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে চলমান স্বাস্থ্যখাত সংস্কারের আন্দোলনের সব শেষ আপডেট আমি আপনাদেরকে জানালাম।